আসসালামু আলাইকুম, আমি পেস আব্দুল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে, যে আমরা পুঁই শাক কীভাবে যে জাংলায় চাষ করি। আসলে আমরা পুরোপুরি ভিডিওটা দেখি, আজকে ভিডিওটা মিস করবেন না। আর গাছের যে নিচের অংশ সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। যে দেখতে পাচ্ছেন যে গাছের নিচের অংশ কিন্তু এখানে একটি গাছ, আর একটি গাছ থেকে কতগুলা ডাল মানে চারিদিকে ছড়িয়ে আছে। আর ছড়িয়ে থাকার অবস্থায় কিন্তু একটা জাংলায় কিন্তু দেওয়ার ব্যবস্থা শুরু হয়ে যায়। তখন কিন্তু দেখতে পারবেন যে আমি কিভাবে জাংলাগুলো দিয়েছি। আর এই হচ্ছে গাছের যে ধারণাটা নিচে থেকে নেওয়া যায় কীরকম মোটা দেখতে পাচ্ছেন এখানে। আর এই গাছটি যে দেখানো হচ্ছে, আর এই গাছটি কিন্তু আপনার সরাসরি যে বিচি থেকে কিন্তু জন্ম নয় নাই। আর আমরা যখন বাজার থেকে পুঁই শাকগুলো কিনে থাকি তখন কিন্তু যে আমাদের এখানে অনেকেই যে কুড়া বাসা থেকে কিন্তু যে আমরা ফালাই দিয়ে থাকি অনেকেই, আর তখন কিন্তু সেই ডাঁটিগুলো কিন্তু বাসট করা হয়। আর সে একটা ডাঁটি কিন্তু অন্যকার একটা অংশ নিয়ে আমি কিন্তু যে মাটিতে লাগাই দিছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর যে মোটা অঙ্কের একটা পুঁইশাক গাছ তৈরি হয়ে গেছে গা। আর এর আগে একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর ভিডিওটি আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা কোন রাশিতে কে কে কী ভাষায় বলে থাকেন অবশ্যই এটা কমেন্টস করে যাবেন। আর যারা অজানা তারা অবশ্যই কমেন্টসটা দেখে চিনতে পারবে বা বুঝতে পারবে। আর কিছু কিছু গ্রামে এই গাছগুলোকে কিন্তু অনেক নামে ডাকে থাকে, অনেকে বলে যে পুঁই শাক, অনেকে বলে কুই শাক। আর এইগুলা গাছের কিন্তু পাতাটা কিন্তু আপনার অনেকটাই পুষ্ট হয়। আর গাছের পাতাটা কিন্তু এখানে যা দেখানো হয়েছে একদম অরিজিনালি যে রিয়েল কালারটা। আর এখানে কিন্তু আমি ছোটোখাটো একটা জাংলা তৈরি করছি যে আমার বাড়ির সামনে, যেহেতু আমার কোনো সমস্যা না হয়। আর আপনি চাইলে কিন্তু আমাদের মতো এরকম করতে পারবেন, যে আমি চারপাশেই বা চারোদিকে কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যে গাছগুলো কিন্তু আমরা চাইলে কিন্তু এরকম করে জাংলা দিয়ে কিন্তু সরাসরি যে গাছগুলা মানে ভালোভাবে সুন্দরভাবে কিন্তু এরকম করে করতে পারবো। আর এগুলা গাছ থেকে কিন্তু আমরা অনেকটা কিন্তু বিচি পেয়ে থাকি। আর বীজ থেকে কিন্তু কোনো গাছগুলো কিন্তু আপনার যে জ্বালায় সেই গাছের ভিডিওটা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, বা ইউটিউব চ্যানেল কিন্তু আপলোড করা আছে, আপনি চাইলে কিন্তু সেই আমার আগের ভিডিওটা দেখতে পারবেন। আর আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকে তাদেরকে অসংখ্য ভালোবাসা তাদের প্রতি, তাদেরকে আমি অনেক ভালোবাসি। ওকে, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে কথা হবে এবং দেখা হবে আপনাদের মাঝে one plus ninety nine T V.